দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে।
খুবই সুন্দর একটা টুপি, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর আপডেট,
ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের বাদুর পায়জামা প্লাস প্রজাপতি একটা আপনার এমবস করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, যেটা খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে।
অনলাইন ভাইরাল একটা ডিজাইন, এমবস করা বিড়াল ডিজাইন। এটা বড়দের গর্জিয়াস শোরুম কোয়ালিটির মধ্যে দুইটা পকেট, রশি থাকবে, প্লাস কপ করা থাকবে।
শোরুম শোরুম কোয়ালিটির ভিতরে এই যে, হ্যাঁ টুপি সহ পায়জামা সহ, এটা হলো টুপি সহ অনলাইন ভাইরাল কালেকশন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
অনলাইন ভাইরাল কালেকশন এগুলো অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে।
হ্যাঁ টাকা হলে সব জায়গা থেকে মাল নিতে পারবেন, কিন্তু সব জায়গায় একটা বিশ্বস্ত মানুষ পাবেন না।
কুর্তি টপস এর মধ্যে প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি ফুল, হ্যাঁ স্টোনে কাজ করা, প্রিন্টের থান কাটা কাপড়ের টাইস, ভালো ভালো ফুডি যদি শোরুম কোয়ালিটি নিতে চান, এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
বিড়াল পায়জামা, স্টোনের কাজ করা হবে, থান কাটা কাপড়, টাইস প্রিন্ট। দেখেন শোরুম কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির এগুলো হুডি কালেকশন এগুলো অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। হিরো একটা লোগো থাকবে, দুইটা পকেট থাকবে, কপ করা থাকবে,
জি ভাই, বাচ্চাদের হুডি ছাড়া আপনার শীতেই চলবে না, ঠিক আছে, ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল কালেকশন এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আনাস কারসি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? হুঁশিয়ারি ভাই আলহামদুলিল্লাহ শীতের সব রকমের প্রোডাক্ট আছে। জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট দেখাবো, যাতে করে আমাদের ভিউয়ার্সরা দেখতে পারে এবং বুঝতে পারে যে কোনটা নিলে কিভাবে ব্যবসা করা যায়, সুন্দরভাবে লাভবান হওয়া যায়, ওইসব প্রোডাক্ট আমি দেখাবো ভাইয়া।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
শোরুম ভিজিট করতে গেলে অবশ্যই আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরির সাথে সাতশো নয় সাতশো দশ নাম্বার দোকান। দোকানের নাম চিটাগাং গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি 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 পণ্য আপনার ঘরে বসে থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার পণ্য নিতে পারবে এবং আপনার নির্দ্বিধায় নিরাপত্তার সহিত আল্লাহর রহমতে সব রকমের সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়ে থাকবো। আর আমাদের প্রোডাক্টগুলো চলে কিন্তু বেশিরভাগ গ্রাম অঞ্চলে। গ্রাম অঞ্চলের মানুষ একেবারে কম পুঁজিতে ব্যবসা করতে চায়, এটা কম পুঁজির ব্যবসা এবং অল্প টাকার ভিতরে, একশো টাকার ঊর্ধ্বে না একশো টাকার নিচে, যেটা গ্রাম অঞ্চলের মানুষ নিয়ে বিক্রিও করতে পারে এবং ক্রয় করেও মজা পায়।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারে, কারণ এটা অল্প পুঁজির ব্যবসা। আল্লাহর রহমতে যারা বিদেশ থেকে বেকার এসে বসে রয়েছেন, কিছু করতে পারতেছে না, কিছু করবেন, তাদের জন্য এই অফারটি, কারণ অল্প টাকায় ব্যবসা শুরু করতে পারবেন। মা বোনরাও যারা বাসায় ঘরে বসে ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে, তারাও ব্যবসা করতে পারবো। আর সর্বোপরি একটা কথা, যেমন পুঁজি তেমন রুজি। আপনার যেমন ব্যবসার মধ্যে পুঁজি খাটাবেন তেমন রুজি করতে পারবেন। কারণ এখনকার যুগে ঝালমুড়ি ব্যবসা করতে গেলে পাঁচ হাজার টাকা লাগে, তো এটা নিম্নত কাপড়ের ব্যবসা, কাপড়ের ব্যবসা করতে গেলে তো আপনি পুঁজি কেমন লাগে সেটা আপনি ভালো করে জানেন।
আচ্ছা।
এটা শুরুর কথা বললাম, আপনি যেমন পুঁজি খাটাবেন তেমন ইনকাম করবেন।
আচ্ছা
যেহেতু সামনে শীত সিজন, ব্যবসায় একটা সিজন চলতেছে, এই সিজনে আপনি অনেক পরিমাণ ভালো লাভ করে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, শুধু পাঁচ থেকে দশ হাজার টাকার মাল অর্ডার করলে আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
হ্যাঁ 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 এক হাজারে বিশ টাকা অ্যাডভান্স করা লাগে এবং দশ হাজার টাকা যদি কেউ মাল অর্ডার করে এক হাজার টাকা কিন্তু মাইনাস করে দেওয়া হয়। অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা নেই।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে তারপর দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় হাতে পাওয়ার পরে কুরিয়ান সার্ভিসে ওই জায়গায় টাকা পরিশোধ করলে আমাদের কাছে ব্যাংকের মাধ্যমে চলে আসবে।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
বা আল্লাহর রহমতে এক্সচেঞ্জ তো পরে কথা, যদি মাল নিয়ে বিক্রি না করতে পারে ওইটাও এক্সচেঞ্জ আছে, যদি কোনো মাল রিজেক্ট কানা ফাড়া হয় ওইটাও ফেরত আছে। আর হ্যাঁ আল্লাহর রহমতে যতটুকু সম্ভব ভাই, আমি কেউ বিশ হাজার টাকা দিয়ে সাহায্য করতে পারবো না, কিন্তু বিশ হাজার টাকা কিভাবে ইনকাম করবে, গ্রাম অঞ্চলে মানুষ বিশ হাজার ত্রিশ হাজার টাকা কিভাবে ইনকাম করবে সে পথটা দেখাই দিতে পারবো।
মানে সকল ধরনের সুযোগ সুবিধা পাবে।
বা আমি তো দেওয়ার মালিক না, দেওয়ার মালিক উপরও আল্লাহ, আমি মাত্র উসিলা।
আচ্ছা, আপনি শুধু সিস্টেমটা দেখাই দিবেন।
হ্যাঁ সিস্টেমটা দেখাই দিব।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাইতেছি ভাই এই যে জনপ্রিয় একটা মাল, এই যেটা বাচ্চাদের জুতা।
মানে শীতের একটা জনপ্রিয় বা বাচ্চাদের জনপ্রিয় একটা প্রোডাক্ট বা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, এটা কাপড়ের জুতা,
হ্যাঁ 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 প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, কাপড়ের জুতা, পাঁচ টাকা জোড়া, আড়াই সাড়ে আড়াই টাকা পিস, পাঁচ টাকা জোড়া, ঠিক আছে
মাত্র পাঁচ টাকা জোড়া। মানে এটা নিয়ে মিনিমাম বিশ টাকা ত্রিশ টাকা সেল দেওয়া যায়।
ভাই। আল্লাহ আল্লাহর রহমতে যারা নিছে এবং নিতেছে তারা সবাই ওদের মুখে কথা ভাই নিয়ে বিশ টাকা বিক্রি করতে পারি, ঠিক আছে। যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর, বিভিন্ন ডিজাইন, এর চেয়ে যদি ভালো মানের নিতে চায় এর চেয়ে ভালো মানেরও আছে।
এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে। এগুলো বাচ্চাদের হাতের মোজা
মাত্র ভাই দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা জোড়া, হ্যাঁ পাঁচ টাকা পিস।
দশ টাকা জোড়া, মানে পাঁচ টাকা পিস।
এটা নিয়ে বিক্রি করবো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
সেরপরে
তারপরে যে ভালো মানের জুতা যদি নিতে চায় ভালো মানের জুতো আছে।
কম্বল কাপড়ের মধ্যে এগুলো,
হ্যাঁ এটা হলো একদম ব্লেজার কাপড়, একদম উলের, হ্যাঁ জিপার দেওয়া থাকবে এবং মানসম্মত মাল, ঠিক আছে।
এগুলো কিন্তু জিপার দেয়া আছে।
এগুলো পঁয়ত্রিশ টাকা জোড়া।
সেরপরে
তারপর আপনার আছে যে মৌসুমি টুপি, টুপি আপনার বারো টাকা পিস, বারো টাকা পিস মাত্র।
মৌসুমি টুপি মাত্র বারো টাকা পিস।
ভাই টুপির এত পরিমাণ কালেকশন আছে, আসলে আমি যদি
দেখেন এই পিছনে কিন্তু এগুলো সব কিন্তু টুপি, এগুলো
হ্যাঁ আমি যদি টুপি দেখাই তাহলে একদিন লাগবে, একদিন, ঠিক আছে।
মানে এত কালেকশন আছে টুপির।
এত কালেকশন, গোডাউন ভর্তি মাল, ঘর ভর্তি মাল, এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রতিদিন সেল করতেছি আল্লাহর রহমতে।
সেরপরে
তারপর আপনার আছে বিড়াল টুপি, এই যে বিড়াল টুপি মাত্র পনেরো টাকা পিস।
বিড়াল টুপি, অনেক সুন্দর ডিজাইন,
আবার বড় একটা আছে বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরি ভেদে বিভিন্ন রকম দাম।
মানে রেশিও অনুযায়ী দাম কম বেশি হবে।
হ্যাঁ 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 তারপর আপনার আছে যে হলো চান্দিলাল টুপি, এই যে চান্দিলাল মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, খুবই জনপ্রিয়।
চান্দিলাল টুপি মাত্র বিশ টাকা।
এটা ভাই সিস্টেম সুবিধা কি, এটা আপনার ছোট বাচ্চা পড়তে পারবো, বড় আট নয় দশ বছরের মেয়েরাও ছেলেরাও পড়তে পারবে ইনশাল্লাহ।
সেরপরে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে, ভাইরাল টুপি এটা দুই হাজার ছাব্বিশ সালের।
খুবই সুন্দর একটা টুপি, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এটা দাম জিজ্ঞেস করে না ভাই, হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সালের আপডেট টুপি। এটা দাম জিজ্ঞেস করে না কেন, আসলে অনেক কাস্টমাররা জিজ্ঞেস করে বলে যে ভাই সবই তো আপনার দাম বইলা দেন, দাম বলার কারণে ভাই আমাদের বিক্রি করতে সমস্যা।
এটা শোরুম কোয়ালিটি। আচ্ছা, এটা বিভিন্ন কালার হবে এটা, আপনারা ভিডিও কলে বিস্তারিত জানিয়ে নেবেন।
হ্যাঁ, বিভিন্ন কালার হবে। হ্যাঁ, বিস্তারিত জানিয়ে নিবেন।
এটা চায়না মোজা, এগুলো
হ্যাঁ, চায়না মোজা পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে।
দেখেন বিভিন্ন কালার হবে, বিভিন্ন কোয়ালিটি হবে।
মোজা কিন্তু একটা মাসি মোজা আছে, আপনি এই যে দেখতে পারতেছেন কিনা, এই যেগুলা, হ্যাঁ এগুলা কিন্তু দশ টাকা।
মাসি মোজা
এটা দেখায় না, এটা সবাই, হ্যাঁ সবাই দেখায়, এই জন্য আর দেখানো হয় না।
মাত্র দশ টাকা। পায়জামা
মাত্র বারো টাকা তেরো টাকা পিস, মাত্র বারো তেরো টাকা পিস।
মাত্র বারো তেরো টাকা। ভাই এত বড় ভাই, ভাই এটা কত বছরের বাচ্চাদের ভাই?
বাইরে এটা বাইরে চার থেকে পাঁচ বছর বাচ্চাদের বারো টাকা।
মাত্র বারো টাকা পিস।
এডিডাস পায়জামা, এই যেটা এডিডাস পায়জামা, হ্যাঁ হ্যাঁ পাইপিং দেওয়া থাকবে দু সাইডে, মাত্র বিশ টাকা।
অ্যাডিডাস পায়জামা, এগুলো কিন্তু পাইপিং দেওয়া আছে দুই সাইডে, মাত্র বিশ টাকা।
তারপর আপনার লেস পায়জামা আছে, এই যে লেস খুবই জনপ্রিয় একটা পায়জামা, দুই হাজার ছাব্বিশের আপডেট, হ্যাঁ খুবই কালারফুল, খুব সুন্দর, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
লেস পায়জামা, এটা কিন্তু অনেক কালারফুল, এটা মাত্র পঁচিশ টাকা।
তারপর আপনার আছে যে এটা আপনার আছে ব্লেজার কাপড়ের, ভিতরে আপনার ব্লেজার থাকবে, ঠিক আছে, ভিতরে ব্রাশ করা থাকবে, হ্যাঁ হ্যাঁ পাইপিং থাকবে, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা পিস।
এরপরে ব্লেজার কাপড়ের শীতের পায়জামা, ব্রাশ করা থাকবে এগুলো, এবং সাইডে পাইপিং দেওয়া থাকবে এগুলো, অনলি বিশ টাকা পিস।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল, রিপ কাপড়ের মধ্যে।
দেখেন রিপ কাপড়ের মধ্যে কপ করা থাকবে, এটা
এটার মধ্যে ভাই সবাই প্রাইস দেয় পনেরো টাকা, পনেরো টাকা সাইজটা হবে এতটুকু সর্বোচ্চ।
ছোট সাইজ,
আর আমাদের এটা চার থেকে পাঁচ বছর বাচ্চা পড়তে পারবো। আপনার দাম শুরু হলো সতেরো টাকা, উনিশ টাকা, একুশ টাকা। আপনি এভারেজ নিলে এভারেজ করে দেওয়া যাবে। কোয়ালিটি ফুল একটা মাল, যেটা প্রিন্টিং এর মধ্যে খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা মাল, কফ করা থাকবে।
প্রিন্টিং এর মধ্যে স্টাইপ ডিজাইন, কপ করা থাকবে এগুলো,
তারপরে যেটা আছে আপনার প্রিন্টের কফ করা থাকবে, এটা তিরিশ টাকা।
প্রিন্টিং এর মধ্যে কপ করা এগুলো তিরিশ টাকা।
আবার এটার মধ্যে আপনার একটা আছে যেটা পকেট করা থাকবে, এটা মাত্র পঁচিশ টাকা।
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, হিরো একটা লোগো থাকবে, দুইটা পকেট থাকবে, কপ করা থাকবে, মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। জি ভাই, মাত্র পঁচিশ টাকা, ঠিক আছে।
বড়দের গর্জিয়াস শোরুম কোয়ালিটির মধ্যে দুইটা পকেট, রশি থাকবে, প্লাস কপ করা থাকবে, মাত্র।
শোরুম শোরুম কোয়ালিটির ভিতরে এই যে, হ্যাঁ কফ করা থাকবে। এটা বিভিন্ন কোয়ালিটির আছে ভাই, বিভিন্ন দামের আছে, ঠিক আছে।
আপনারা বিস্তারিত ভিডিও কলে জানিয়ে নেবেন।
ভিডিও কলে জেনে নিবেন। তারপরে যে গেঞ্জি আছে, চেক গেঞ্জি, যেটা মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা পিস।
চেক গেঞ্জি মাত্র বাইশ টাকা গেঞ্জি,
তারপর এক কালার সলিড গেঞ্জি আছে, যেটা খুবই কালারফুল, হ্যাঁ খুবই সুন্দর, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ।
প্রিন্টিং এর মধ্যে একদম ফ্রেশ,
এই যে ভাই এইসব পায়জামা কিন্তু আছে, এগুলো ভাই দেখালে তো ভাই সারাদিন দেখানো যাবে।
প্রিন্টিং এর মধ্যে
এই গেঞ্জিগুলো আছে পঁয়ত্রিশ টাকা দাম, খুবই সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
বড়দের গেঞ্জি যদি নিতে চান, বড়দেরও আছে, হ্যাঁ বড়দের গেঞ্জি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
বড়দের সলিড গেঞ্জি অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো,
আপনি যদি টপস নিতে চান, টপস, এই যে দিকটা টপস দেখায়, এই যে টপস, হ্যাঁ অসংখ্য কালেকশন আছে টপস।
মাত্র। দেখেন টপস, এখানে অসংখ্য কালারের টপস আছে এখানে,
আমাদের টপস কিন্তু শুরু ভাই মাত্র পঞ্চান্ন টাকা থেকে, মাত্র পঞ্চান্ন টাকা থেকে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ানের মাধ্যমে মাল পাঠানো হয় একেবারে কম প্রাইসে, ঠিক আছে।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে টপস শুরু। অনেক সুন্দর প্রিন্টিং হবে এগুলো,
ফুল স্লিভের টপস কেউ এখন পর্যন্ত কোনো ভিডিওতে পঞ্চান্ন টাকা উল্লেখ করে দিতে পারে নাই, আমি একমাত্র দিচ্ছি এবং দিব। এবং এটাও বইলা দেই, আমি এটাও বইলা দেই ব্যবসায়ের উদ্দেশ্যে যে এখন শীতের মাল যে প্রাইজে আছে, এইটা কিন্তু একটু শীত পড়লে এই প্রাইজে থাকবে না, পার পিসে দশ থেকে পনেরো টাকা বাড়বে।
মানে শীতের জন্য ফুল হাতা। আচ্ছা
কিন্তু আল্লাহর রহমত আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টকে থাকার কারণে এবং সবসময় কাস্টমারের সাথে সুসম্পর্ক রাখার জন্য যতটুকু সম্ভব যেই দাম এখন দিচ্ছি, শীত যদি ভাই কুয়াশা না ভাই, যদি মনে করেন আহ বরফ পরে এই দামই পাবেন, সেম দাম পাবেন মাত্র ফুল স্লিভের টপস পঞ্চান্ন টাকা থেকে, পঞ্চান্ন টাকা।
চলে অনলি পঞ্চান্ন টাকা।
কালার থাকবে ছয়টা, সাইজ থাকবে চারটা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল, স্টোন প্লাস স্টোন প্লাস এবং আপনার চেক প্রিন্ট সব প্রিন্টের আছে, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
দেখেন স্টোন প্লাস প্রিন্ট হবে, মাত্র ষাট টাকা।
তারপরে যেটা আছে অনেক সুন্দর, এটা পঁয়ষট্টি টাকা।
দেখেন অনেক সুন্দর একটা লাভ ডিজাইনের প্রিন্ট থাকবে, মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপর এটার মধ্যে একটা আনকমন ডিজাইন আছে, এই যে এটা আপেল, খুবই সুন্দর।
অ্যাপেল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা কাজ করা থাকবে, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব কোয়ালিটিফুল, এটা পঁয়ষট্টি। তারপর এটা আছে আপনার কুর্তি টপস, এই যেটা,
যে কুর্তি টপসের মধ্যে প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র
হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটিফুল, অনেক সুন্দর মাল, ব্যতিক্রম, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপর আপনার ভারী টপ যদি কেউ নিতে চায়, একটু ভারী টপস সিকোয়েন্স করা, এই যেটা সত্তর টাকা।
সিকোয়েন্স কাজ প্লাস এমবস করা,
হ্যাঁ, এমবস করা সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
তারপরে যে লেস টপস আছে, এটা পঁয়ষট্টি টাকা, লেস টপস খুবই সুন্দর।
লেস তো লেসের মধ্যে আপনার প্রিন্টিং করা থাকবে এগুলো।
হ্যাঁ, এগুলোর সাথে মিলে কিন্তু ভাই পায়জামা আছে। হ্যাঁ, এগুলো মিলে পায়জামা আছে, ঠিক আছে।
পায়জামা এই দেখেন, এগুলো কিন্তু দেখাবো, এগুলো এগুলো অসংখ্য কালার আছে।
পায়জামার ভাই অসংখ্য হিউজ পরিমাণ কালেকশন আছে। যে হাতের কাছে যেটা পাচ্ছি ওটাই দেখাইতেছি। অনলাইন টুপি যেটাকে বলে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা মাল, অনেক সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
অনলাইন টুপি সব কোয়ালিটি ফুল, শোরুম কোয়ালিটি,
এটা কিন্তু সম্পূর্ণ চায়না।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, দুইটা, হ্যাঁ দুইটা সেট মাত্র আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
এগুলো কান গলা দুইটা সেট। এই দেখেন এখানে কিন্তু সব পায়জামা কালেকশন এগুলো।
এই যে বিড়াল পায়জামা, এটা, এই যে এটা, হ্যাঁ স্টোনে কাজ করা, মাত্র পঞ্চাশ টাকা।
যে বিড়াল পায়জামা স্টোনের কাজ করা হবে
এটা এর চেয়ে কমে এখন পর্যন্ত গাউসিয়া না পুরো বাংলাদেশে কেউ দিতে পারে নাই।
মাত্র পঞ্চাশ টাকা।
আপডেট,
ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের বাদুর পায়জামা প্লাস প্রজাপতি একটা আপনার এমবস করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। এটা ভাই কাস্টমার না বলছে দাম না বলতে, কারণ এটা প্রাইভেট রাখাই ভালো, কারণ এটা অ্যাভেলেবেল না।
মানে যেহেতু এটা আপডেট ডিজাইন এখনো মার্কেটে আসে না, আপনারা দামটা জানিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে একটা আছে সিকোয়েন্সে কাজ করা, মাত্র পঁয়ষট্টি টাকা।
দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস এমবস করা মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপরে এই যে একটা আছে যেটা বিড়াল, যেটা খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে, খুবই সুন্দর, পঁয়ষট্টি।
দেখেন অনলাইন ভাইরাল একটা ডিজাইন, এমবস করা বিড়াল ডিজাইন, এটা মাত্র অনলি পঁয়ষট্টি টাকা।
তারপর এটা আছে ষাট, ষাট আছে।
ষাট টাকায় অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো।
তারপরে যেটা আছে, তারপর এটা আছে, তারপর এটা আছে, তারপরে যে এটা জনপ্রিয় লেস প্রজাপতি সিকোয়েন্স, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
দেখেন এখানে কিন্তু অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। সিকোয়েন্সের কাজ প্লাস প্রজাপতি এমবস করা পঁয়তাল্লিশ টাকা।
তারপরে যে মুঠি, মুঠি সেট খুবই সুন্দর, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি, আটত্রিশ টাকা আছে, কিন্তু যারা আপনি ভিডিও দেখে আসবে তাদের জন্য বিশেষ ছাড় আল্লাহর রহমতে।
মুঠি সেট এগুলো বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে মাত্র।
তারপরে যে যে গেঞ্জি আছে খুবই সুন্দর কোয়ালিটিফুল, সাইজ থাকবে আপনার চারটা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
দেখেন গেঞ্জি অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো। এগুলো কি অ্যাভারেজ রেট এক?
হ্যাঁ, একবারে স্ট্রেট এক, একবার পঁয়ত্রিশ টাকা।
এরপরে
তারপরে এদিকে ট্রাউজার আছে, যেটা বাচ্চাদের ট্রাউজার আছে, যেগুলা মাত্র সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর।
বাচ্চাদের ট্রাউজার অনেকগুলো কালার থাকবে এগুলো মাত্র সত্তর টাকা থেকে শুরু। কালারিং পায়জামা কয়টা সাইজ হবে ভাই?
হ্যাঁ, পঁয়ত্রিশ, এটা তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
তিনটা সাইজ, মাত্র পঁয়ত্রিশ টাকা।
তারপর আপনার থান কাটা কাপড়ের টাইস হবে, প্রিন্টের থান কাটা কাপড়ের টাইস মাত্র পঁয়ত্রিশ টাকা।
থান কাটা কাপড় টাইস প্রিন্ট অনলি পঁয়ত্রিশ টাকা।
তারপর আপনার এক কালার টাইস আছে, আপনার খুবই সুন্দর কোয়ালিটি ফুল, এই যে এক কালার টাইস এগুলা।
এক কালারের টাইস বাচ্চা থেকে শুরু করে মা সবার হবে না?
হ্যাঁ জি ভাই, পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবেন, এটা প্রাইস হলো আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, আমরা দিচ্ছি মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে। এগুলা সেট পোশাক, এটার সাথে আপনার পায়জামা সহ থাকবে, যে পায়জামা সহ থাকবে, মাত্র সেট হবে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
সেট পোশাক এগুলো পুরা সেট হবে এটা পঁয়ত্রিশ টাকা।
পরে যেগুলো আছে আপনার টুপি সহ পায়জামা সহ, এটা হলো টুপি সহ অনলাইন ভাইরাল কালেকশন, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা সেট।
সেট পরে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো অনলি আশি টাকা সেট,
যদি আরো ভালো শোরুম কোয়ালিটি নিতে চান তাহলে যেগুলো আছে শোরুম কোয়ালিটি, এগুলো ভাই দাম বলা যাবে না, ঠিক আছে।
একদম শোরুম কোয়ালিটির মেয়ে বাচ্চাদের জন্য এগুলো।
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের জন্য।
যারা নিতে চান বিস্তারিত জানিয়ে নেবেন এগুলো।
তারপর আপনার হ্যাঁ বিস্তারিত যাই না অবশ্যই নেবেন। পরে এই যে মাথার মাথার কানবেল যে শীতের, মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
আচ্ছা, শীতের কানবেল মাত্র পনেরো টাকা এগুলো।
পরে এই যে কার্টিগান আইটেমের এই যে এটা খুবই সুন্দর কোয়ালিটিফুল।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, তারপর আপনার এটার মধ্যে হাইনেক আছে, এই যে হাইনেকের গেঞ্জি, আপডেট ডিজাইন শীতের খুব, হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটিফুল মাল।
দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন এটা, অনেক সুন্দর প্রিন্ট থাকবে এটা,
তারপর আপনার সেট মাল যদি নিতে চান, এই যে সেট মাল মাত্র আপনার নব্বই টাকা, ফুল স্লিপের মাত্র নব্বই টাকা, এই যেটা মাত্র নব্বই সেট।
সে অনেক সুন্দর কোয়ালিটি হবে এগুলো। অনলি নব্বই টাকা সেট।
তারপর আপনার একটা আছে আইসক্রিম সেট, যেটা ভাইরাল ডিজাইন একশো পঞ্চাশ, এটা সেট হবে।
দেখেন ভাইরাল ডিজাইন এটা, এটাও কি সেট হবে মাত্র?
তারপর এটা একশো পঞ্চাশ শোরুম কোয়ালিটি। তারপর আপনার এই যেটা আছে স্টোনের কাজ করা কাজ করা আছে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস স্টোনের কাজ করা হবে, প্লাস প্রিন্ট হবে।
তারপর আপনার এই যে সুইপ শার্ট আছে, খুবই সুন্দর
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সের কাজ, এমবস কাজ করা সুইপ শার্ট।
সুইপ শার্ট এগুলা, যেটা সুইপ শার্ট ভাই মাত্র পঁচাশি টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে।
সুইপ শার্ট কত করে দিচ্ছেন ভাই? বিভিন্ন দাম আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
সবচেয়ে আনকমন একটা ড্রেস এই যেটা ফুডি, বাচ্চাদের হুডি ছাড়া আপনার শীতেই চলবে না, ঠিক আছে।
হুডি একদম ভাইরাল কালেকশন এগুলো,
ভাইরাল কালেকশন, দামও কিন্তু একেবারে কম, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু,
মাত্র মাত্র পঞ্চান্ন টাকায় হুডি।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে হুডি স্টার্টিং প্রাইস, ঠিক আছে
ভাই অনেকে তো ভাই ষাট টাকা পঁয়ষট্টি টাকা দেয় ভাই,
ভাই। অনেকে না আপনার চ্যানেলের মধ্যে ভিডিওর মধ্যে যতগুলো ভিডিও দেখেন তো প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনার সর্বনিম্ন ষাট টাকা থেকে শুরু আছে। ব্যবসার প্রথম ধাপ যেটা, কাস্টমারের বিশ্বাস তৈরি করা। আপনি ভাই মাল বিক্রি করতে পারবেন, বিল রাখতে পারবেন, কিন্তু কাস্টমারের সাথে মন মালিন্য হলে আপনার কাস্টমার কখনো আপনার সাথে আর আসবে না।
বিশ্বাস তৈরি করতে হবে না, একবার মাল নিয়ে শেষ।
তো আমি চিন্তা করি আমার ব্যবসা হলো দীর্ঘস্থায়ী। ব্যবসা প্রথম দিকটা যদি কষ্ট না হইতো তাহলে সবাই ব্যবসা নিত। ব্যবসা প্রথম দিকটা একটু কষ্ট, কিন্তু কষ্টের পরে সুখ। আল্লাহ তাআলা বলছে তুমি কষ্ট করো, কষ্টের পরে আমি তোমাকে সুখ দিব, কিন্তু চেষ্টা করতে হবে।
অবশ্যই।
আপনি পুঁজি নিয়ে আসেন, ব্যবসা ধরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এখানে বিভিন্ন কালার থাকবে, এখানে বিভিন্ন কালারের থাকবে, বিভিন্ন আইটেমের মাল আছে।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন আইটেমের অনেক অনেক কালেকশন আছে যেগুলো আপনার, হ্যাঁ হুডি কালেকশন।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে হুডি কালেকশন।
এই যে ভাই, এই যে এসব সেট তো আপনার দেখাই নেই, যেগুলা খুবই আনকমন ভাই।
দেখেন একদম গর্জিয়াস ডিজাইনের মধ্যে ভাইরাল কালেকশন এগুলো, শোরুম ডিজাইন,
এটা আমাদের এই জায়গায় কিন্তু আরেকটা কথা বলি, আমাদের এই জায়গায় আপনি ভ্যানে বিক্রি করতে পারবেন এমন মাল আছে, ফুডে বিক্রি করতে এমন মাল আছে, আপনি যদি শোরুমে বিক্রি করতে চান ওই রকমের মালও আছে। একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব না, ঠিক আছে। পিওর সুতি গেঞ্জি, পিওর সুতি, ঠিক আছে, আমার সাইজেরও আছে, সব রকমের সাইজের আছে।
একদম অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল।
আল্লাহর রহমতে এই জায়গায় এ টু জেড ব্যবসা করতে যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু মাল আমাদের কাছে পাবেন।
মানে রেডিমেড জগতে, হুঁশিয়ারি জগতে যত কালেকশন লাগে সব কালেকশন আছে এখানে।
হ্যাঁ, এবং কি হুঁশিয়ারি কিন্তু সবাই বুঝে না। হুঁশিয়ারি আইটেম বলতে বাচ্চাদের থেকে শুরু করে বাচ্চা মা পর্যন্ত যত রকমের কোয়ালিটি আছে সব রকমের কোয়ালিটি আমাদের কাছে আছে। যতটুক সম্ভব কাস্টমার স্যাক্রিফাইস করার চেষ্টা করি, সর্বনিম্ন কম দামটা রাখার চেষ্টা করি আল্লাহর রহমতে। আপনি দেখেন আপনার ফোনে কত ভিডিও ছাড়া, কিন্তু এর মধ্যে আমাদেরকে বাইছে না কি জন্য, চিটাগাং গার্মেন্টস হুঁশিয়ারিকে বাইছে না কি জন্য। আমি ছোট মানুষ, আমার সাথে লেনদেন করে সবাই আমার বড় ভাই, আমার বাবার সমান। কেন আসে? কয়, তোমার কথা ভালো লাগে। আমি কথা না ভাই, আমার দোকান ভিজিট করেন, দেখেন কার সাথে ব্যবসা করতেছেন।
আচ্ছা,
টাকা হলে সব জায়গা থেকে মাল নিতে পারবেন, কিন্তু সব জায়গায় একটা বিশ্বস্ত মানুষ পাবেন না। এই যে একটা বড় বস্তা দেখেন, এই যে রাইখে গেছে, এটা কুড়িগ্রামের পার্টি।
অবশ্যই। এই দেখেন,
এই কাস্টমার কিন্তু আসেও নাই, আমাদের থেকে মাল অর্ডার করছে এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা অগ্রিম দিয়ে দিছে ব্যাংকের মধ্যে, আমার কিন্তু মাল পাঠাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা
ভাই এই জায়গার মধ্যে একদিন না, আমি এক লাখ বিশ হাজার টাকা কয়দিন খামু ভাই, আমি সংসার চালাইতে পারবো, কয়দিন চালামু? কিন্তু এই জায়গায় বিশ্বস্ততার একটা বিষয় আছে।
আচ্ছা,
আল্লাহর রহমতে দোয়া করে আমি ছোট মানুষ, আমি যেন সামনে আগায় যেতে পারি, যাতে সারা জীবন আপনাদের সাথে ব্যবসা কইরা, কাস্টমার সাথে ব্যবসা করে সারা জীবন চলে যেতে পারি। এটাই ভাই, বড় কিছু না, দুইটা ডাইল ভাত খেয়ে যেতে পারলেই চলবে। ভালো ভালো ফুডি যদি শোরুম কোয়ালিটি নিতে চান, এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ এটার মধ্যে মাস্কও কিন্তু আছে, মাস্ক সিস্টেম, হ্যাঁ এই যে একটা মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
দেখেন শোরুম কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির এগুলো হুডি কালেকশন, এগুলো মাস্ক আছে, এটা লম্বা পায়জামা মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
এই যে আর্মি ট্রাউজার আছে, আর্মি ট্রাউজারে ভাই বিভিন্ন প্রাইজের আছে, আপনার পঁচাশি আছে, পঁচানব্বই আছে, একশো পাঁচ আছে।
আর্মি ট্রাউজার, বাচ্চাদের
যদি এভারেজ রেট নেন আরো কমের আছে। বাচ্চাদের, বড়দের সবার মোজা আছে, এগুলো বড়দের ফেদার মোজা, ফেদার মোজা মাত্র বিশ টাকা জোড়া।
সবার মোজা, এটা ফেদার মোজা,
আবার এটার মধ্যে আরেকটা জোড়া আছে ষোলো টাকা জোড়া, ঠিক আছে।
সেগুলো সব মোজা কালেকশন, এগুলো
হ্যাঁ মোজা কালেকশন। পরে আছে যে আপনার টাইস আছে, বড়দের ছোটদের সবার, আপনি কাদের নিতে চান, বড়দের ছোটদের সবার।
সব কোয়ালিটির টাইস আছে এগুলো।
এক্সপোর্টের টাইস নিবেন, এক্সপোর্টের টাইসও আছে, দেখেন এক্সপোর্টের টাইসও আছে, এক্সপোর্ট কোয়ালিটি টাইস।
দেখেন এক এক্সপোর্ট কোয়ালিটির টাইস এগুলো,
তারপরে যে আর্মি ট্রাউজার যেটা একটা, এটা, তারপর আপনার, তারপরে যে এটা, এটা আছে, খুবই সুন্দর কোয়ালিটি।
যেগুলো সব বাচ্চাদের এগুলো ট্রাউজার,
তারপরে যে আপনার আছে মাফলার, মাফলার গুলা কিন্তু ভাই একেবারে কম মূল্যে আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, দেড়শো টাকা আছে, একশো টাকা আছে।
মাফলার, মানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট আছে।
পরে হাইনেকের গেঞ্জি, এই যে হাইনেকের বড় গেঞ্জি ভাই, হাইনেকের বড়দের জন্য এর দামও কিন্তু কম, মাত্র পঁয়ষট্টি টাকা সত্তর টাকা এমন প্রাইস।
বড়দের জন্য শীতের হাইনেক,
যে মুরব্বীদের মানকি টুপি, এই যে এটি বিশ টাকা পঁচিশ টাকা, খুবই জনপ্রিয় একটা মান, বড়দের মানকি টুপি।
বড়দের মানকি টুপি।
মানুষটা ছোট হইতে পারি, কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাকে অনেক দিচ্ছে, আমি আল্লাহর প্রতি অনেক অনেক সন্তুষ্ট। আমি নতুন যারা ব্যবসায়ী ভাইদের বলতে চাই যে ভয় না পায় আপনার ব্যবসা শুরু করেন, ব্যবসা অনেক কঠিন কিছু না, ধৈর্য ধরেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেনই, হবেনই।
ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার হুঁশিয়ারি কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।